আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছোট ছোট যে ব্লগগুলো পাবেন ইনশাল্লাহ, যে সৌদি আরবে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ ব্লগের পাশাপাশি আরবিতে কিভাবে কথা বলবেন ডাক্তারের সাথে, ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে আশেপাশে যে প্রাথমিক চিকিৎসার জন্য, সেটাই আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ, দোনোটাই পাবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। আমি আগের ভিডিওতে আপনাদেরকে যে দাঁতের ব্যথাটার এটা আরবিটা বলছিলাম যে আপনারা কিভাবে ফার্মেসি হোক অথবা আশেপাশে হসপিটালে যে প্রাথমিক চিকিৎসাটা নেবেন, কিভাবে নেবেন খুব সহজে, সেটাই আপনি শিখিয়ে দিয়েছি এবং লিখে দিয়েছি। এখন অনেক প্রবাসী ভাই বোনেরা বলতেছেন যে ফ্যাটের ব্যথা, যে ফ্যাটের ব্যথাটার আরবিটা কিভাবে বলবেন খুব সহজে, খুব সহজে যে বাসাটা আপনারা যে প্রাথমিক চিকিৎসাটা আপনি পরে বাংলাদেশি ডাক্তার দেখাতে পারেন, আশেপাশে গিয়ে অনেক দূরে পড়ে যায়, পরে আপনি চেষ্টা করলে বাংলাদেশি চেষ্টা দেখাতে পারেন। কিন্তু আপনার যখন হঠাৎ করে দরকার হবে যে পেটের ব্যথার যে ওষুধটা কীভাবে নেবেন খুব সহজে, আশেপাশে হসপিটালে আরাবিয়ান ডাক্তারই থাকে, ওখানে গিয়ে কিভাবে বলবেন আমি লিখে দিতেছি, আপনারা যেন খুব সহজে বলতে পারেন। আমি আবার বলতেছিও লিখিয়ে দিতেছি, আপনারা যেন খুব সহজে এসে যেন ওষুধটা নিতে পারেন না, হঠাৎ করে যে অসুস্থ হলে কিভাবে বলবেন এবং কিভাবে ওষুধ নেবেন। তার আরবিতে বলে হলো যে ব্যথার যে আরবিটা আমি আগে বলছিলাম এলাম, কিন্তু ফ্যাট ব্যথার আরবিটা হলো অন্যভাবে বলে। ফ্যাট ব্যথার আরবিটা বলে হলো মাগাস, আরবিতে বলে হলো মাগাস। এখন ফার্মেসিতে আসলেন, আসলে বলবেন যে আনা বতন ফি মুশকিল, এটা বললে ডাক্তাররা বুঝে না তেমন, যে বতনে তো ফ্যাটের ভিতরে তো অনেক ধরনের সমস্যা থেকে থাকে। তখন আপনি বলবেন যে আন্দি মাগাস, অথবা বলবেন আনাফিনি মাগাস, আনাফিনি বাগাস। তো ওষুধটা দিলে আপনারা ইনশাল্লাহ ওষুধটা আশা করি পেয়ে যাবেন। এভাবে বললে খুব সহজে মাগাস, অথবা বলবেন যে আন্দি মাগাস, অথবা যে বলবেন যে আনা ফিনি মাগাস, এটা বললে ইনশাল্লাহ ওষুধটা পেয়ে যাবেন। তা আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, ব্লগের পাশাপাশি যে আরবি যে কীভাবে কথা বলবেন ফার্মেসি হসপিটালে খুব সহজে কিভাবে কথা বলবেন সেগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।